পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আঁধারের আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক
দুর্গা যাবেন বাপের বাড়ি, দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গনসা কেতু কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা দিন তাক দিনা দিন মজাও করে খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ও দেশ বঙ্গ দারুণ রঙ।
ঘুড়ি মেঘের কোলে, হাওয়া ঢেউয়ে দোদুল দোলে, মাঠ জুড়ে কাজ, এসেছে পুজোর মাস। নেই পুজো আর নেই কো দূরে, তাই তো খুশির আঙুল জুড়ে। তাকুড়া কুত্তা।
শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো, ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে।
দুর্গা ভগবতী, তোমার কাছে আর যে আছে একটা গোপনতি, আর কতকাল থাকবো মা তোর পায়ের তলায় পড়ে, ইচ্ছে করে লাফিয়ে উঠেই পালাই ছুটেই জড়ি, মিছি মিছি মারিস কেন ত্রিশূল দিয়ে খোঁচা, সুসুরি খুব লাগছে মাগো দৌড় লাগাবো চোচা, আর কতদিন পা দিয়ে তুই রাখবি আমায় চেপে, মাইনে দিয়ে দিস বাড়িয়ে নইলে যাবই খেপে। ভাল লাগে না বছর বছর একঘেয়ে এই খেলা, বিহিত কিছু কর্মা উমা শিগগিরই এই বেলা, সারা জীবন পড়েই কেন থাকবো পায়ের নিচে, এগিয়ে সবাই আসছে মাঝ ছিল যারাই পিছে। মা বললেন মূর্খ অসুর, তারপর তোর টিকিট দেখাও পাইছে।
ভাই বোনদের সবার জন্যে বাহন দেখি পক্ষী, আমার জন্য ইঁদুর মাগো হয় না তোমার সখী। কাক চিল বক শালিক চড়াই পাখির তো নেই অন্ত, কাউকে এদের পেলেই মাগো শান্তি হতো মন্ত। আর যদি মা নাই যেতে চাও ইঁদুরই থাক সঙ্গী, পাল্টে ফেলি এবার মাগো মরতে আসার ভঙ্গি। আমরা থাকি দক্ষিণে মা থাক ইঁদুরের ফুর্তি, বামে থাকুক।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঠ্যাম কোড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
দেবীর জন্ম হয়েছিল জানি অসুর বধের লক্ষ্যে, ত্রিশূল বিদ্ধ করবে বলেই আগুন দেবীর চোখে। অসুরেরা রাশি বর্বরতার চূড়ান্ত অধ্যায় প্রতিহত করে দেবী দশভুজা নিদারুণ স্পর্ধায়। বাবাও তো রোজ তোমাকে আমাকে গালি দেয় আর মারে, আঘাতে আঘাতে ক্ষয়ে যায় রোজ, রোজই কষ্ট বাড়ে। বালিশেরা জানে কত যন্ত্রণা, কান্না লুকিয়ে রাখে। আগুনেতে পুড়ি আগুনেতে হাঁটি, বলবো বলো মা কাকে, অসুরের থেকে কম নয় বাবা, অসুরের মতো হাসে, নির্দয় প্রাণ নিষ্ঠুর প্রাণ মেতে ওঠে উল্লাসে। চলো মা এবার এই ঘর থেকে আমরা পালিয়ে যাই, বাবাকে শাস্তি কঠোর কঠিন এভাবে দেওয়া চাই। সিনা ঘর ছিঁড়ি হয়তো কষ্ট পাবো জানি দুজনায়, তবুও সাহস ধরতে হবে এছাড়া উপায় নাই। মাগো মা দ্বিধার প্রাচীর ভেঙে নতুন জীবন পাবো, অসুর ধ্বংসে আগমনী গান আমরাই গাইবো। পিছু টান জানি টানছে তোমায়, মায়াময় পিছু টানে।
প্রসাদ মজুমদারের কবিতা বাহন বিমান। সরস্বতী চড়ল হাঁসে, লক্ষ্মী চড়ল পেঁচায়, আরে আরে অসুর কেন ষাঁড়ের মতন চেঁচায়। কার্তিকটা ময়ূর রেডি, গণেশ দাদা চুহা। আরে
জয়ং দেহি মা, বলং দেহি মা, রূপং দেহি মা, যশ দেহি মা। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারই সে আলো ভরা মধুমুখ খান, তোমারই সে আলো ভরা মধুমুখ খান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই।
দুদিনের কাজে মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে, এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ, এক দুর্গা খিদেই কাঁদে পায়নি খেতে আজ। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, এরা তোমার তোমার মতো নয় কো দশভুজ। সব দুর্গা চোখে মুখেই ফুটবে হাসি কবে, মা গো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে। এক দুর্গা পাথর ভাঙে রোজই আসানসোলে, এক দুর্গা পেটের জ্বালায়।
খনিতে কয়লা তোলে, এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাজে, এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে, এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা, এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই সারায় ছাতা। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খোঁজো। সব দুর্গা চোখে মুখেই ফুটবে হাসি যবে, মা গো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে। এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া, এক দুর্গা নার্স দিদি, তার মনে ভীষণ।
হলো কি তুল তুলে পাড়ায় রঙিন সাজ, সরস রানী আসলো আজ, পাতলা দেখি টলটলে, পাতলা শালুক মুখ তুলে, ধারিণী অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি তুমি যা জননী বরদা অজরায় অতুলা, জননী বরদা অজরায় অতুলা, বহু বল ধারিণী রিপুদল।
দেখো আলোয় আলো আকাশ, দেখো
আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো।
আসে ঘোড়ায় শিবার অসুর কুস্তি লড়েন মনুমেন্টের গোড়ায়। গনসাকে তো গড়ের মাঠে গিয়ে ঘুড়ি ওড়ায়, যদি দুর্গা আসেন ঘোড়ায়, যদি দুর্গা আসেন দোলায়। হাওড়া ব্রিজের মাথায় চড়ে অসুর মাসেল ফোলায়। গনসাকে তো যায় সিনেমায় লুকিয়ে টিকিট কেটে, যদি দুর্গা আসেন দোলায়, যদি দুর্গা আসেন হেঁটে। লক্ষ্মী সুরো ঘুগনি কিনে শাল পাতা খায় চেটে। গনসাকে তো যায় সিনেমায় লুকিয়ে টিকিট কেটে, যদি দুর্গা আসেন হেঁটে।
মেঘগুলো সব দূর আকাশে পারছে না ঠিক বুঝতে, ছড়বে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানোর ডাক, হাঁকতে যতই হোক না জবর মধ্যে পাখির ফাঁক। আকাশ বাতাস জানবো না আর শুনে এখন ধ্বনি।
শিউলি ফুলের নোলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নোলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মুলুকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঠ্যাং কোড়া বাজে বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো, মাঝে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো সব, হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়, সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের এই শরৎ রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঠ্যাং কোড়া বাতি।
মহালয়ার পুণ্যস্তোত্র বাতাসে ভেসে যায়, কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে। বছর বছর ঢাকিরা ঢাক বাজায়, আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল। নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ। মা আসেন দশভুজা দুর্গতি নাশিনী ত্রিশূলবিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর, কিন্তু অসুর মরে না, মরেও মরে না, ফের প্রতি বছর ফের বেঁচে ওঠে। আবার মা জগৎ জননীকে ভীষণ প্রচন্ড হাতে জাগ্রত হতে হয়, আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশূল, তবুও মরে না অসুর। আসলে বছরের চার দিন আমরা মা দুর্গাকে ডাকি, বাকি তিনশো একষট্টি দিন অসুরের সঙ্গেই থাকি। তাদের সামনে মাথা নিচু করি, তাদের আস্ফালনকে ভয় পাই, তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি, তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি। বছর বছর তাই অসুররা মরেও মরে না, ফের বেঁচে ওঠে, বারবার বেঁচে ওঠে, পাড়ায়, গ্রামে, মহল্লায়, শহরে, নগরে, বন্দরে, মাঠে, প্রান্তরে। আমরা পুজো করি না, উৎসব করি। আমরা মন্ত্র বলি না, উল্লাস করি। আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না, মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি। তাই প্যান্ডেল প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে, মা আসেন না। তাই অসুরেরাও মরে।
অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ঝাঁপি মোহন অঙ্গুলি। শরৎ তোমার অরুণালোর অঞ্জলি, শরৎ তোমার শিশি ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। আজ প্রভাতের হৃদয় উঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণালোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল।
ও আয় ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয় ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যাম কুড়কুড় ঢ্যাম কুড়াকুড় বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, আর সবার সাথে আনন্দেতে যাই না বেরিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। আমার মতো তখন কি আর ভয় পেত না ওষুধটাতে? বলতে তোমার বন্ধ খাওয়া, করলে এমন অবাধ্যতা, তোমার সঙ্গে দেখবে কেউই বলবে না আর একটা কথা। দুর্গা ঠাকুর দেখতে তাতে দোকান ধরে বলতো অসুর, হায় মাইজি গলত হওয়া, মাপ কি যে আমার কসুর। শুনতো সে ঠিক তোমার কথা, বুঝিয়ে যদি করতে মানা, করলে তো আর হতো না ওই রক্তারক্তি কাণ্ডখানা। কিন্তু মাগো করলে কি, বুঝিয়ে বলার পন্থা ছেড়ে সঙ্গ দোষে গোয়ার হওয়া ওষুধটাকে ফেললে মেরে। নমস্কার।
দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে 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 দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশ ভুজা দশ
একটা পেপার, পেপারে লাল পালকের কাঠিটা আমি ফোল্ড করে নিচ্ছি।
এই এই দড়ি বাইরে, দড়ি বাইরে, দড়ি বাইরে, দড়ি বাইরে। এই ওখানে দাঁড়ালে দেখতে পাবে না ওরা, দাঁড়িয়ে দূরে থেকে না।
আমি মুড়ে নিয়েছি। এবার হলুদ কাঠিটা দেখো সবুজ হয়ে গেছে। আমি এবার এটা ভালো করে বের করব।
হাততালি দাও।
আইলো আমার কাঁদলো আবার আইলো উমা বাড়িতে। আইলো গিরি শুনলো খবর, আইলো গিরি শুনলো খবর, আইলো নারদ মুনিতে, আইলো আমার কাঁদলো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার কাঁদলো আবার আইলো উমা বাড়িতে। গৌরীর আসে পথের পাশে তোলে কাশে ফুল, ফুললো বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল।
বাজলো ঢাক কাশের বনে হাওয়ায় ঝাঁক, ফুটলো ফুটে শিউলি ফুল, দিঘির জলে দোদুল তুল।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का मैं खड़ा हूँ पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत था छिड़ा।